মাধ্যমিকের বাংলা সাজেশান 2025 আলোচনা হবে আফ্রিকা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। এবছরের জন্য আফ্রিকা খুবই গুরুত্বপূর্ণ। এই অধ্যায় থেকে 5 এবং 3 নম্বরের প্রশ্ন পরীক্ষাতে আসার সম্ভাবনা প্রবল। লক্ষ্য করো, প্রথমে আমরা 5 নম্বরের প্রশ্ন আলোচনা করব। একের দাগে বলা হয়েছে হাই ছায়াবৃতা, ছায়াবৃতা বলার কারণ কি, তার সম্পর্কে কবি কি বলেছেন সংক্ষেপে লেখো। পরের প্রশ্ন, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। এখানে তোমার বলতে কার কথা বলা হয়েছে, তার অপমানিত ইতিহাসের সংক্ষিপ্ত পরিচয় দাও। পরের প্রশ্ন, সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী, কোন প্রসঙ্গে এই উক্তি, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, নগ্ন করল আপন নির্লজ্জ অমানুষতা, কারা কিভাবে আপন নির্লজ্জ অমানুষ প্রকাশ ঘটিয়েছিল, তাদের সম্বন্ধে কবির কি মনোভাব প্রকাশ পেয়েছে তা লেখো। পরে দেখো তোমাদের 3 নম্বরের প্রশ্ন, নগ্ন করল আপন নির্লজ্জ অমানুষ উক্তিটির কারণ কি? হায় ছায়াবৃতা, ছায়াবৃতা কে, কেন সে ছায়াবৃতা? অলরেডি উপরে 5-এর দাগে এই 1 এবং 2 যে প্রশ্ন করা হলো, এই দুটো প্রশ্নের লাইন তুলে প্রশ্ন হয়েছে, দেখতে পেয়েছো। অতএব এই লাইন তুলে প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল। পরে দেখো, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে, কাদের কথা বলা হয়েছে, তাদের নখ নেকড়ের চেয়ে তীক্ষ্ণ বলার কারণ কি? পরে সংখ্যাকে চাচ্ছিল হার মানাতে, কে সংখ্যাকে হার মানাতে চাচ্ছিল, কিভাবে সে সংখ্যাকে হার মানাতে চাচ্ছিল। পরে বলা হয়েছে দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, মানহারা মানবীর পরিচয় দাও, কবি কাকে তার দ্বারে এসে দাঁড়ানোর আহ্বান জানিয়েছে। তো এই মোটামুটি কতগুলো প্রশ্ন উল্লেখ করা হলো, এগুলোকে প্রত্যেকে ভালো করে প্র্যাকটিস করে নেবে। আর অবশ্যই প্রত্যেকটা অধ্যায়ে তোমাদের আগেও বলে দেওয়া হয়েছে যে বিষয়বস্তুর নামকরণ, এগুলো প্রত্যেকেই কিন্তু করতে হবে প্রত্যেকটা অধ্যায়ের। তার পাশাপাশি এই সমস্ত প্রশ্নগুলো ভালো করে প্রস্তুতি নাও এবং টেক্সট বুক ভালো করে পড়ে থাকলে যে কোনো প্রশ্ন আসলেই তোমরা সহজেই উত্তর দিতে পারবে।